সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ এবং ইমাম হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুইজনকে জান্নাতের সমস্ত যুবকদের সর্দার হিসাবে নির্বাচিত করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন বলবেন যে হুজুর, হাসান হুসাইন যদি জান্নাতের যুবকদের সর্দার হয় তো রাসূলুল্লাহ কি হবে? প্রশ্ন আসে না? কারণ রাসূলুল্লাহ তো জান্নাতে থাকবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, মুসলিম শরীফের হাদিস, আনা সাইয়্যিদু ওয়ালদি আদম ইয়াউমাল কিয়ামাহ, আমি রাসূল সমস্ত আদম সন্তানদের সরদার, তার সুস্পষ্ট বিকাশ করবে হাসরের মাঠে। যেরকম সুবহানাল্লাহ। और जाहिर है कि औलाद आदम में तमाम पैगंबर अलैहिम सलाम भी दाखिल है। আর একথা সুস্পষ্ট, আওলাদে আদম যারা, আদম আলাইহিস সালামের আওলাদের ভিতরে সমস্ত নবী রাসূল অলি আব্দাল গৌস কুতুবরা আছেন কিনা? আর রাসূলুল্লাহ বললেন আমি সমস্ত আদম সন্তানদের কি হব? সর্দার। তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম तमाम पैगंबर से আফদাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবী এবং রাসূলের চেয়ে উত্তম। যেরকম সুবহানাল্লাহ। আবার উনকি সরদার হুয়ে শুধু উত্তমই নয়, রাসূলুল্লাহ সমস্ত নবী রাসূল পয়গম্বর এমনকি ইমাম হাসান হুসাইনের সরদার। যেরকম সুবহানাল্লাহ। সাব্যস্ত হয়ে গেলেন এই হাদিস দ্বারা। শুধু এতটুকু শেষ, রাসূলুল্লাহ বললেন ওয়া আউয়ালু মান ইয়ানশাকু আনহুল কবর, সর্বপ্রথম আমি রাসূল হাশরের মাঠে রওজা শরীফ থেকে উঠব। জোরে কর সুবহানাল্লাহ। ওয়া আউয়ালু শাফিঈন, আমি রাসূল সর্বপ্রথম হাশরের মাঠে শাফায়াত করব। ওয়া আউয়ালু মুশাফফিঈন, আর আল্লাহ সর্বপ্রথম আমি রাসূলের শাফায়াত অ্যাকসেপ্ট করবেন, গ্রহণ করবেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এবার আসুন একটা মাপকাঠি দিয়ে দেখি ইমাম হাসান ওয়াল হুসাইনের বাবার মর্যাদা কেমন। আমার বিশেষ শুহাদায়ে কারবালা স্মরণে আছে। এই আলোচনাটুকু শেষ করতে পারলে বাকি আলোচনায় যাব, না হয় আগামী দিনের জন্য বাকি থাকবে। কথা বুঝতে পারতেছেন? রাগ করতে পারবেন না। কিন্তু গোছাইয়া বোঝাইয়া যদি আলোচনা না করি, কিছু কিচ্ছা কাহিনী, কিছু উহ আহকা করার সময় কাটানি যায় কিনা? আরো যেরকম যায় কিনা? না, আলেম কিন্তু ওইটা করবে না। আলেম কোরআন হাদিস আজমা কিয়াস এই বান্দার থেকে কথা শুরু করলে জিন্দেগানি চলে যাবে, শেষ হবে না। অন্য প্রাসঙ্গিক কোনো কিছু করে হাল্লা চিল্লা করে নাচানাচি ফালাফালি করে সময় নষ্ট করার কোনো বিকল্প নেই। আর যদি এখানে মাল না থাকে তাহলে চিন্তা করবে কিছু হাফাইয়া লাফাইয়া সময়টা পাস করতে। এবার আসুন শেখুল আদি আসাদুল্লাহ গালিব, তার মর্যাদা কত, তার চরিত্র কেমন ছিল।
হযরত আলী আসাদুল্লাহিল গালিব একবার ঘোড়া দৌড়ে যাইতেছেন, ঘোড়ার মধ্যে ছিল যুদ্ধের সরঞ্জাম। হঠাৎ সেই যুদ্ধের সরঞ্জাম পড়ে গেল। একজন ইহুদি পিছন থেকে সেই যুদ্ধের সরঞ্জাম হাতে নিয়ে সে লুকিয়ে ফেলল। কথা বুঝতে পারতেছেন? কিছুদিন পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই যুদ্ধের সরঞ্জাম বর্ম তার হাতে দেখে চিনে ফেললেন। হযরত আলী বলেন, ইহুদিরে, আপনার কাছে যেই বর্মটি দেখা যাচ্ছে সেই বর্মটার মালিক আমি। ইহুদি বলেন, না, এই বর্মের মালিক আমি। আমার প্রিয় বন্ধুরা, তখন খলিফাতুল মুসলিমিন, মুসলিম রাজত্বের প্রেসিডেন্ট ছিলেন খলিফা হযরত আলী আসাদুল্লাহিল গালিব। হযরত আলী বলেন, ইহুদি, আমি আমার বর্মটাকে ভালো করে চিনি, আমার বর্ম আমাকে ফেরত দাও। ইহুদি বলেন, আলী রে, বেশি বাড়াবাড়ি করো না, এই বর্মের মালিক আমি, আমার কাছে সেই বর্মের রসিদ আছে, আমার কাছে সেই বর্মের সাক্ষী আছে। হযরতে আলী ডাকে, ইহুদি রে, আমার চিননি, আমি খলিফাতুল মুসলিমিন হযরত আলী আসাদুল্লাহিল গালিব। রে ইহুদি, আমার সাথে তর্ক করিস না, আমি যদি চাই একটা থাপ্পড় দিয়ে বর্ম নিতে পারি, কিন্তু আমার রাসূলের আদর্শের কারণে এই আচরণ আমি তোমার সাথে করব না। ভালো বুঝো, বর্ম দিয়ে দাও। ইহুদি বলে, কোনোভাবেই বর্ম দেওয়া যাবে না। হযরত আলী আসাদুল্লাহিল গালিব বললেন, তাহলে আমরা উভয় পক্ষ মিলে একজন বিচারকের কাছে চলে যাই। ইহুদি বিচার মানলে বিচারকের কাছে চলে গেলেন। বিচারক যিনি ছিলেন তিনি ছিলেন কাজী শুরায়েক। সেই যুগের বিচারককে কাজী বলে সম্বোধন করা হতো। এই কাজী শুরায়েককে হযরত আলী আসাদুল্লাহিল গালিব ক্ষমতায় বসাইছেন, বিচারকের চেয়ারে বসাইছেন। বিচার করে যখন ঢুকলেন, ওই কাজী সাহেব ডেকে বলতেছেন, প্রেসিডেন্ট আপনিও দাঁড়ান কাঠগড়ার মধ্যে, ইহুদি তুমিও দাঁড়াও কাঠগড়ার মধ্যে। রে দুনিয়ার মানুষেরা, দুনিয়ার বিচারকেরা, তাকায়া দেখো রে, যিনি খলিফাতুল মুসলিমিন, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী বিচারের জন্য কাঠগড়ায় দাঁড়াইয়া আছে। হযরত আলী বলেন, কাজী সাহেব বক্তব্য কি শুরু করব? কাজী সাহেব বলেন, বক্তব্য শুরু করেন। হযরত আলী আসাদুল্লাহ গালিব বললেন, যেহেতু আমি বিচার প্রার্থী, আমি শুরু করি। রে কাজী, ইহুদির হাতে যে বর্ম দেখতেছেন, এই বর্মের মালিক আমি। আমার গুড়া থেকে পড়ে গিয়েছিল, ইহুদি সেই বর্মলোকে এখন সে মালিকানা দাবি করতেছে। কাজী সাহেব বলেন, আলী রে, আপনি যে বর্মটি আপনার বলতেছেন, আপনার পক্ষে কি সাক্ষী আছে? আলী আসাদুল্লাহিল গালিব বললেন, হ্যাঁ, আমার পক্ষে সাক্ষী আছে। ইহুদিকে জিজ্ঞেস করলে ইহুদি কয় সাক্ষী আছে। কাজী সাহেব বললেন, আলী, আপনার পক্ষে দুইজন সাক্ষীর নাম আপনি উল্লেখ করুন, তাদেরকে হাজির করুন। হযরত আলী আসাদুল্লাহিল গালিব প্রথমেই বললেন, কাজী রে, আমার পক্ষে একজন সাক্ষী আছে, যিনি জান্নাতি যুবকদের সরদার, যিনি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে না, তার নাম হলো হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার ছেলে। কাজী সাহেব বললেন, দ্বিতীয় সাক্ষীর নাম দেন। তিনি বললেন, দ্বিতীয় সাক্ষী হলো আমি আলী আসাদুল্লাহিল গালিবের ঘরের চাকর, যিনি আমার ঘরে কাজ করেন, আমার খাদিম। কাজী সাহেব বললেন, আলী রে, আমি দুঃখ পাইলাম, আপনার এই সাক্ষীগুলো আজকের বিচারের জন্য রাখবে না। হযরত আলী বলেন, কিসের জন্য লাগবে না? কাজী সাহেব বলতেছেন, আলী রে, এই সাক্ষীগুলো আজকের বিচার কার্যে গ্রহণযোগ্য হবে না, মেনে নেওয়া হবে না। আমার হযরত আলী বলেন, কাজী, কিসের জন্য মেনে নেওয়া যাবে না, তার কারণটা কি? আমার হাসান নে তুমি চিনোনি, হাসান জীবনে মিথ্যা কথা বলে না, আমার রাসূলের কলিজার টুকরা। কাজী ডাকে, আলী রে, আবার তুমি লজ্জা দিও না রে আলী। হযরত হাসান রে তুমি যেইভাবে ছিল রে আলী, আমি কাজী থাকতে খুব ভালো করে চিনি। হযরতে হাসান পৃথিবী পাইলেও জীবনে মিথ্যা কথা মাতবি না রে আলী, কিন্তু সেই সাক্ষী তো মেনে নেওয়া যাবে না। হযরত আলী বলেন, কাজী, কিসের জন্য সাক্ষীগুলো মেনে নেওয়া যাবে না? কাজী সাহেব বলেন, আলী রে, তুমি তো জানো, তারপরও কোনো জিজ্ঞেস করতেছো। আলী বলেন, না, তারপরও আমি জানতে চাই। কাজী সাহেব বলেন, আলী রে, আমার রাসূল বলেছেন বিচারের ক্ষেত্রে, সাক্ষীর ক্ষেত্রে বাবার পক্ষে ছেলের সাক্ষী, ছেলের পক্ষে বাবার সাক্ষী, মালিকের পক্ষে গোলামের সাক্ষী, গোলামের পক্ষে মালিকের সাক্ষী, চাকরের পক্ষে মালিকের সাক্ষী, মালিকের পক্ষে চাকরের সাক্ষী রে আলী, আমার রাসূল বলেছে কিয়ামত পর্যন্ত এই সাক্ষী গ্রহণ করা যাবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কারণ বাবার পক্ষে ছেলে, ছেলের পক্ষে বাবি সহুদয় ব্যবহার সাক্ষী দিতে পারে। রসুল বলেছেন ওটা নেওয়া যাবে না। এই কথা বলার সাথে সাথে কাঠকোড়া থেকে হযরতে আলী লাফ দিয়া বের হয়ে গেলেন। কাজী সাহেব বললেন, আলী, বর্ম তুমি পাইলা না, তোমার সাক্ষীটা দুর্বল হয়ে গেল। লাফ দিয়ে হযরতে আলী কাজী সাহেবের টেবিলের পাশাপাশি গিয়ে এইভাবে টান দিয়ে একটা তরবারি বাইর করেছে। কাজী সাহেব বলে, আলী, তুমি তরবারি কেন বাইর করলা? তরবারি বের করে এইভাবে টেবিলের উপরে রাখতে যায়। কাজী ডাকে, আলী রে, আমার তরবারি দিয়া ভয় দেখাইও না। আলী আমার চিননি, আমি রাসূলের গোলাম, রাসূলের গোলামের সামনে তরবারি লইয়া ভয় দেখাইও না। রাসূল যে রায় দিয়েছে রে আলী, সেই রায় আমি দিয়েছি। বর্মের মালিক তুমি না ইহুদি, তোমার সাক্ষ্যে দুর্বল। আলী বলেন, কাজী রে, এই তরবারি এনেছিলাম তোরে হত্যা করার জন্য, কিন্তু তুমি বেঁচে গেলা। আর কাজী বলেন, কেমনে আমি বেঁচে গেলাম, কেনই বা হত্যা করার জন্য আনছিলাম? হযরতে আলী বলেন, কাজী রে, আজকে আমার আর ইহুদির মধ্যে বিচার করতে যায় মনে মনে যদি ভাবতা আমি বর্তমান প্রেসিডেন্ট, আমি খলিফাতুল মুসলিমিন, এই কর্তা অন্তরে রাইখা যদি আজকে সঠিক বিচার না করতা, ইহুদির পক্ষে রায় না দিয়া আমি আলীর পক্ষে যদি রায় দিতা রে, আল্লাহর কসম এই তরবারি দিয়া তুমি কাজীর মাথাটা উড়াইয়া দিতাম। কাজীরে, আজকে আমি আলীরে প্রেসিডেন্ট মনে করে যদি আমার পক্ষে রায় দিতে তরবারি দিয়া মাথা উঠাইয়া দিতাম, কিন্তু কাজে লাগাইতে পারলাম না, সঠিক বিচার করেছ। আলী বলেন, কাজী এইবার তুমি তরবার এই বর্মটি দিয়ে দাও ইহুদির কাছে। ইহুদি আবার বলতেছে, কাজী রে না, এই বর্ম আমার লাগবে না রে কাজী, আমি যা দেখেছি আমি পাগল হয়ে গিয়েছি। এত সুন্দর বিচার যে ধর্মের মধ্যে আছে, এত দিল বুঝি আমি সেই ধর্মকে ভুল বুঝেছি। না রে কাজী, আমি আর দূরে থাকতে পারি না। যেই ধর্মে এত সুন্দর বিচার এই মুহূর্তে আমার পড়াইয়া দে, সেই ধর্মের মন্ত্র লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা লা ইলাহা লাহু লা ইলাহা জাল্লা জালালুহু ওয়া আম্মা নাওয়ালুহু। সে আলী আসাদুল্লাহিল গালিবের ইজ্জত সম্পর্কে অনেক হাদিস এই অদমের সিনায় আছে, কিন্তু সময় স্বল্পতার কারণে বলতে পারবো না। এখন হে পৃথিবীর মানুষেরা, তোমরা যারা পৃথিবীর জমিনে বিচার করতেছ, ন্যায়কে অন্যায়, অন্যায়কে ন্যায় করতেছ, বলো তোমাদের বিচারক একজন আছে কিনা?
আরো জোরে বলেন, আছে কিনা? বিচারকেরও বিচারক আছে। এই চিন্তা যদি তুমি করো তাহলে তুমি কখনো অন্যায় বিচার করতে পারবে না। আজ 2019 সাল আমরা এখানে আসি, বলুন আজকের এই মাহফিলের মানুষকে 3019 সালে যদি মাহফিলের দাওয়াত করা হয় পাওয়া যাবে? আরে জোরে কর না, পাওয়া যাবে? ও মানুষ, নিজের সফরের হিসাবটা নিজের হাতে আসো, কেন এত গুনাহের কাজে লিপ্ত হচ্ছে? সে আলী আসাদুল্লাহ গালিব সম্পর্কে রাসূলুল্লাহ কি বলেছেন সেই হাদিসগুলো বলে আমি শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা আলিয়াম বিকলবিহি ফালাহু সুলুসু সাওয়াবি হাযিহিল উম্মাহ। যে ব্যক্তি কলব দ্বারা হযরত আলী আসাদুল্লাহিল গালিবকে মহব্বত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে সমস্ত পৃথিবীর উম্মতে মুহাম্মাদির যে পরিমাণ সওয়াব আছে সমস্ত সওয়াবের তিন ভাগের এক ভাগ সমপরিমাণ সওয়াব সেই আলী প্রেমিক ব্যক্তির আমলনামায় দিয়ে দিবেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়ামান আহাব্বাহু বিকলবিহি ওয়া লিসানিহি ফালাহু সাওয়াবু হাযিহিল উম্মাহ। যে ব্যক্তি ইমাম হাসান হুসাইনের বাবা হযরত আলী আসাদুল্লাহিল গালিবকে কলব দ্বারা, জবান দ্বারা মহব্বত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত উম্মতে মুহাম্মাদের যে পরিমাণ সওয়াব, ওই সওয়াবকে তিন ভাগ করে দুই ভাগ সমপরিমাণ সওয়াব ওই আলী প্রেমিকের আমলনামায় দিয়ে দিবেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন কত সওয়াব, আল্লাহু আকবার। এতটুকু শেষ নয়, রাসূলুল্লাহ তারপর বললেন, ওয়ামান আহাব্বাহু বিকলবিহি ওয়া লিসানিহি ওয়া ইয়াদিহি ফালাহু সাওয়াবু হাযিহিল উম্মাহ। যে ব্যক্তি হযরত আলী আসাদুল্লাহিল গালিবকে কলব দ্বারা, জবান দ্বারা, হাত দ্বারা মহব্বত করবে, গোটা উম্মত মুহাম্মাদির সমপরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তারপর রাসূলুল্লাহ বললেন, আলা ওয়া ইন্না জিবরাইল আলাইহিস সালাম আখবারানি, জিব্রাইল আমিন আমাকে খবর দিয়ে গিয়েছেন, আন্না সাঈদা কুল্লা সাঈদা মান আহাব্বা আলিয়ান ফি হায়াতি ওয়া বা'দা মামাতি, ওই ব্যক্তি পৃথিবীতে সবচেয়ে বড় সৌভাগ্যবান যে ব্যক্তি আমি রাসূলের জীবনেই থাকাকালে এবং আমি ইন্তেকালের পরে হযরত আলী আসাদুল্লাহ গালিবকে মনে প্রাণে মহব্বত করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এর সারমর্ম হলো কি জানেন? যে ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কলব দিয়ে মহব্বত করলো, জবান দিয়ে তার প্রশংসা করলো, হাত দিয়ে সেই আলীর শত্রুদেরকে বিতাড়িত করলো, আলীর শত্রু হাসান হুসাইনের শত্রুর সাথে যারা এই হাত দিয়ে, জবান দিয়ে, কলব দিয়ে, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে যুদ্ধ করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত উম্মত মুহাম্মাদের সমপরিমাণ সওয়াব দিয়া হযরত আলী হাসান হুসাইনের সাথে ওই ব্যক্তিকে জান্নাতে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এতটুকু শেষ নয়, আমার হাদিস এখনো শেষ হয় নাই, কয়েকটির মধ্যে একটা বলছি, আরেকটা হাদিস বলি। ইমাম হাসান হুসাইনের বাবা ইমান কত ছিল? আরে ইয়াজিদি বন্ডরা শুনে রাখো, মুখস্থ করে রাখো, তোমরা যে সুরত ধরেছো এটা আমরা ভালো রকম বুঝি, জোরে কোন ঠিক না? হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আশহাদু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলের পক্ষ থেকে কথা সাক্ষ্য দিচ্ছি, রাসূলুল্লাহ বলেছেন, লাউদিআতিস সামাওয়াতু সাবউ ওয়াল আরদুনা সাবউ ফি কিফাতিন ওয়া উদিয়া ঈমানু আলিয়্যিন ফি কিফাতিল লা রাজআ ঈমানু আলিয়্যিন। সমস্ত আসমান জমিন, সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় উঠানো হয়, আর হযরত আলী হুসাইনের বাবার ঈমানকে এক পাল্লায় উঠানো হয়, আল্লাহর কসম সাত আসমান সাত জমিনের ওজন হালকা হয়ে যাবে, হযরত আলীর ঈমানের পাল্লা ভারী হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। 3 নম্বর হাদিস। রাগ করতেছেন? অনেকে আবার হাদিস বুঝে না, ডং টং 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 মজা পায়, আসেনি এরকম লোক? না, এগুলো কলবে রাখেন, ফায়দা হবে, শুনলো ফায়দা। অফিস শারহিল বুখারী লি ইবনে জামরা, বুখারীর ব্যাখ্যা ইবনে জামরা বলেন, রাসূলুল্লাহ বলেছেন, আনা মাদিনাতুস সাখাই ওয়া আবু বকরিন বাবুহা, আমি রাসূল বদান্যতার শহর, আবু বকর হলেন উহার দরজা। ওয়া আনা মাদিনাতুশ শুজাআতি ওয়া উমারু বাবুহা, আমি হলাম বীরত্বের শহর, উমর হলেন তার দরজা। ওয়া আনা মাদিনাতুল হায়াই ওয়া উসমানু বাবুহা, আমি রাসূল হলাম লজ্জাশীলতার শহর, উসমান হলেন তার দরজা। ওয়া আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি রাসূল হলাম ইলমের শহর, আর আমার আলী হলো সেই শহরের দরজা। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ হযরত আলী জবান দিয়া যাই বলতো সবকিছু রাসূলুল্লাহর ইলমের শহর থেকে বলতো। জোরে কোন সুবহানাল্লাহ। আরো হাদিস বাকি আছে। আমার প্রিয় বন্ধুগণ, এবার বুঝে থাকলে বলুন, আপনারা অনেক কিছু পাওয়ার পরেও টাকা পান, কুরআন আর হাদিসের অপব্যাখ্যা পান, সম্পদ পান, হুসাইনের পক্ষেই থাকবেন না ইয়াজিদের পক্ষে যাবেন? আরো জোরে বলুন। এতটুকু কোরআন এবং হাদিসের ব্যাখ্যা দেওয়ার পরেও যেই ব্যক্তি, যেই যুবক আমার এই আলোচনা থেকে কোনো কিছু শিক্ষা করতে পারল না, তাদের উদ্দেশ্যে আমি বলি, ইয়ে লাড়কা বহুত নালায়েক হ্যায়। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? অনেকেই পথভ্রষ্ট হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর সমস্ত ফিতনা, বিশেষ করে রাসূলের দুশমন, আহলে বায়াতের দুশমনের ফিতনা থেকে যেন আমাদেরকে হেফাজত করেন। সবাই বলো আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ। আমি সর্বপ্রথম আপনাদের কাছ থেকে দুইটি মিনিট ভিক্ষা চেয়ে নিচ্ছি। সম্মানিত সুধী, দীর্ঘ সকাল।